ভালো আছেন? বাসা কোথায়?
আসলে আপনি কালশি
কালশিতে। সকালে বের হইছেন? কত টাকা বিক্রি করছেন?
প্রচুর বিয়ার হাজার টাকা।
দুই আড়াই হাজার টাকা। এখন কি এইটাই আছে শেষ? এইটা বিক্রি হইলে বাসায় যাবেন? রোজা আছেন না? তাহলে এতটুকু বিক্রি করতে পারলেই বাসায়, এটার জন্য তার বৈশা থেকে লাভ নাই। আমি আমি কিনে নেই। কয় টাকা চাচ্ছেন?
অন্তত তিরিশ টাকা দজন বিক্রি আছে।
তিরিশ করে ডজন, মানে এক দুই তিন চার পাঁচটা, হ্যাঁ পাঁচ তিরিশ দেড়শো টাকা, দুইশো টাকা,
জি না বেশি আছে কলা দরজনে এরকমই আইব।
দুইশো টাকা আসবে।
জি
সব কিনে নিলাম, হইলো দুইশো টাকায়। খুশি হয়েছেন আপনি?
জি।
আচ্ছা, এই এই বাবু কলা খাবে কি? আসো সবাই আসো, কলা খাবো আমরা, আসো তাড়াতাড়ি আসো। এই যে তোমার জন্য, এই যে তোমার জন্য, তোমার জন্য, thank you.
Thank you uncle.
ওমা ওমা,
এই আসো আসো
দেন আপনি সবাইকে দিয়ে দেন, আপনার হাতে সবাইকে দিয়ে দেন, যান আসেন।
আসো আসো,
বানতে হইতো না, যান দিয়ে আসেন, আপনি দিয়ে দেন।
লো লো লো, নাও ফিরি দিতেছে না, নাও দাঁড়া দাঁড়া,
খাইতে হবে, নাও ওই ওটা দেন, তুমি একটা নাও। এই আসো কলা খাও, আসো এদিকে আসো, এই এদিকে আসো। এই আর কে কে আছে? ওই যে আপারে দিয়ে আসেন, এই আন্টি রে দেন, আন্টি এই যে নেন, নেন নেন, সমস্যা নেই, ঠিক আছে নেন আপা, সমস্যা নেই।
এই যান।
হয়েছে, বিক্রি করা শেষ হয়ে গেল। কয় মিনিট লাগলো বিক্রি করতে?
এই তো দুই মিনিট লাগলো না।
দুই মিনিট, দুই মিনিট সব শেষ। হ্যাঁ ঠিক আছে, তাহলে এবার বাসায় চলে যাবেন, বাসায় যাই ইফতার করবেন। হ্যাঁ ঠিক আছে, আমি দেখতেছি যে আপনার মুখ টুক শুকায় গেছে, আপনি ইফতার করবেন বাসায় গিয়ে। হ্যাঁ নেন, ধন্যবাদ। ঠিক আছে, খুশি হয়েছেন না?
জি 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 খুশি।
হ্যাঁ, ইফতার করে আমাদের জন্য দোয়া করে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।